প্রাইস থাকতেছে মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস। প্রাইস কত ভাই জানেন ভাই?
অবশ্যই। কত ভাইয়া?
মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। আমরা কালকের জন্য মাত্র হচ্ছে একুশ হাজার চারশো নব্বই টাকায়, মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন গ্লোবাল, যেটা ফাইভ জিটা ভাই, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম smartphone মিষ্টি পেয়ে যাচ্ছেন ভাই।
কমাই দেন ভাইয়া। কত? একুশ হাজার চারশো নব্বই ফাইভ জি ভাই বাড়ছে ভাইয়া।
ভাই একটু বাড়ছে ভাই, তবে কালকের জন্য যান ভাই, কালকে যারা নেবেন তাদের জন্য তেইশ হাজার নয়শো নব্বই টাকা করে দিবেন ভাই।
মানে ফাইনালি Poco plus series launch করলো না, Poco M six plus smart and best.
হ্যাঁ হ্যাঁ, আর এটা পাচ্ছেন কোথায় ভাই? স্মার্ট এন্ড Best ভাই। ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনটা দিচ্ছে মাত্র হচ্ছে redmi টার্বো থ্রি আছে ভাই। হ্যাঁ, ফোনটা পাচ্ছেন কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
চার
এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি ছাপ্পান্ন জিবি সাতশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার তিনশো টাকা দিয়ে দিচ্ছে। আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে চার হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন ভাই।
তাহলে কত? চার হাজার ডিসকাউন্ট ভাইয়া, ভালো phone কিন্তু।
মার্কেট প্রাইস কিন্তু বর্তমানে বিশ হাজার টাকা, তবে আমরা রাখতেছি না এত টাকা ভাই, আমরা রাখতেছি ভাই এক হাজার টাকা ডিসকাউন্টের জন্য আমরা করে দিচ্ছি মাত্র হচ্ছে চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা কত ভাইয়া? মাত্র ফ্ল্যাট চল্লিশ,
তো হ্যাঁ, না ভাই যান চল্লিশ না, কালকে উনচল্লিশ হাজার পাঁচশো করে দিব। হ্যাঁ, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো করে Z nine turbo.
উনচল্লিশ হাজার পাঁচশো Z nine turbo
কালকের জন্য আমরা কিন্তু দিচ্ছি আরো দুশো টাকা ডিসকাউন্টে মাত্র আড়াইশ হাজার তিনশো টাকা ভাই। মানে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ভাই।
storage available.
যেটা হচ্ছে আপনার এক্স নাইন বি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আরে বাপরে, আচ্ছা
এটা কিন্তু শুধুমাত্র কালকের জন্য অফার থাকছে ভাই।
নব্বই টাকা অফার প্রাইস,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
মানে পাঁচ হাজার ডিসকাউন্ট
হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্ট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র। কত ভাই? পঞ্চাশ হাজার।
অবভিয়াস আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, চলে আসি স্মার্ট বেসের তরফ থেকে। আর আপনাদের কাছে কি দরদাম ইউটিউব চ্যানেল। আর আজকে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ভাই এখানে।
এবং মার্কেটে ভালো প্রাইস চাই চাই ভাইয়া।
আর হ্যাঁ, মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস স্মার্ট বেস্ট আপনাকে দিবে, এটা স্বাভাবিক ভাই। যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর এ ব্লক ডি স্বপ্ন সদরে দোকানের মধ্যে smart and best.
Smart and best, smart service and best price.
R smart and best মানে কি ভাই বলুন তো ভাই? And best price. Level four উঠে কাউকে জিজ্ঞেস করলে ভাই রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়?
একটাই কিন্তু রবি ভাই এয়ারটেল কাস্টমার কেয়ার।
হ্যাঁ, এই কাস্টমার কেয়ার সামনে আসবেন, আসতে পাওয়া যাচ্ছেন smart and best showroom, তাছাড়া স্ক্রিনে নাম্বার আসি ভাই, ঠিকই দেওয়া যাবে ভাই।
হ্যাঁ ওই যে স্মার্ট অ্যান্ড বেস্ট। হ্যাঁ কি দেখবো ভাইয়া? শাওমির অনেক ডিভাইস আছে, অনেক।
সবার প্রথম দেখাবো ভাই আজকে পিক্সেলের শুরু ভাই, যেহেতু আজকে পিক্সেলের আমাদের ভাই ইয়ে আছে ভাই, তো পিক্সেলের সবার প্রথম দেখবো পিক্সেল সেভেন প্রো, কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
অবশ্যই ভাইয়া।
পিক্সেল সেভেন প্রো আমরা দিচ্ছি কিন্তু মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছেন পিক্সেল seven প্রোটা পাওয়া যাচ্ছেন ভাই।
কত ভাইয়া? পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় Pixel seven pro hundred percent inactive এবং ইউএসএ ডিভাইস,
হ্যাঁ হ্যাঁ, ইনেকটিভ একদম সিল প্যাক করা আছে ভাই, এই যে ভাই সিল প্যাক করা একবার। হ্যাঁ হ্যাঁ, তো এরপরে পাচ্ছেন কি আপনারা, এরপর পাচ্ছেন কি আপনারা এখানে পাচ্ছেন Pixel eight pro.
একদম মানে ভার্জিন ডিভাইস একদম। eight pro
Pixel eight pro কিন্তু আপনারা আমাদের কাছে সব থেকে মার্কেটে সব থেকে কম রেটে পাওয়া যাচ্ছেন।
ভালো প্রাইস।
ভালো প্রাইস কি জানেন ভাই?
ওকে কি ভাইয়া?
মাত্র একাশি হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র একাশি হাজার নয়শো নব্বই টাকায় পিক্সেল এইট প্রো আমাদের কাছে পাওয়া যাচ্ছেন ভাই।
কত ভাইয়া? একাশি হাজার নয়শো নব্বই টাকা।
আর এরকম অফারগুলো পেতে হলে কিন্তু আপনাকে অবভিয়াসলি ভাই স্মার্ট বেস্টে আসতে হবে ভাই।
ওকে ওকে ওয়াও ভাইয়া, অভাব নাই, অভাব নাই।
তারপর দেখা হচ্ছে redmi টুয়েলভ ভাই, আপনার শাওমির মধ্যে দেখাবো সর্বপ্রথম হচ্ছে redmi টুয়েলভ। এই যে ভাই redmi টুয়েলভ সবার আগে দেখাবো।
redmi টুয়েলভ কোথায়? ও আচ্ছা, redmi টুয়েলভ।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি ভাই redmi টুয়েলভটা সব থেকে বেস্ট প্রাইস থাকতেছে কালকের জন্য ভাই।
ওকে
কালকে যারা আসতে চাচ্ছেন, কালকে কিন্তু আমাদের মার্কেট খোলা, অনেকে মনে করেন মঙ্গলবার কিন্তু বন্ধ হয়, মঙ্গলবার আমাদেরটা খোলা থাকবে মাসবি, আর হচ্ছে বুধবারে কিন্তু আমাদের বন্ধ থাকতেছে ভাই।
বন্ধ থাকবে রাইট।
তো কালকের এই অফারটা আপনারা গ্রহণ করতে পারেন, যেটা হচ্ছে কি redmi টুয়েলভ ছয় জিবি একশো আট জিবি প্রাইস থাকতেছে মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস। প্রাইস কত ভাই জানেন ভাই?
অবশ্যই। কত ভাইয়া?
মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় ছয় জিবি একশো আট জিবি ফোনটা পাওয়া যাচ্ছেন ভাই।
মানে ছয় একশো আঠাশ, তেরো হাজার নয়শো নব্বই best price.
আপনি দেখাবো redmi থার্টিন ভাই। redmi থার্টিন এটা কিন্তু আপনার international ইয়ারা আপনার ইন্ডিয়ান গ্লোবাল, ইন্ডিয়ান গ্লোবাল যেটা ফাইভ জিটা ভাই, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম smartphone মিষ্টি পাওয়া যাচ্ছেন ভাই আপনারা আসলে ভাই।
Thirty Redmi thirty five G ভাই। ওকে ওকে
প্রাইস দিচ্ছি কত টাকা? আট জিবি একশো আট জিবি প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় redmi redmi কোনটা thirteen five G পাচ্ছেন ভাই।
আচ্ছা ওকে বিশ হাজার নয়শো নব্বই টাকা redmi thirteen দেখতে জোস কিন্তু, five G device.
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে পাচ্ছেন poco সিরিজের এই যে ভাই poco M six pro ভাই, poco এম সিক্স প্রো চার জিবি একশো আট জিবি, চার জিবি একশো আট জিবি, এই ফোনের প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি।
Poco M six pro হুম মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই।
তারপর হচ্ছে poco C six M six ভাই, poco এম সিক্স পাচ্ছেন, আর poco সিক্সটি ফাইভও আছে ভাই।
আচ্ছা ওকে, M six এটা দেখতে সুন্দর, হ্যাঁ
তবে poco সিক্সটি ফাইভটা আজকে এখানে নাই প্রোডাক্ট নাই, আজকে বিকেল আসবে, তা হচ্ছে কালকে যারা আসবেন তারা poco সিক্সটি ফাইভ কালকে পাওয়া যাবেন, সমস্যা নেই।
পেয়ে যাবে।
আর Poco M six, Poco M six এটা কত জিবি? এটা হচ্ছে কি আপনার ছয় জিবি একশো আড়াই জিবি, ছয় জিবি একশো আড়াই জিবি ফোনটা দিচ্ছে মাত্র হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
কত? পনেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ কিন্তু।
হ্যাঁ, ছয় হাজার টাকা। তারপর হচ্ছে এখানে আরো একটি নতুন phone, এটা কি ভাই?
এটা poco কি ভাই? এটা poco এম সিক্স প্লাস।
poco, এটা মনে হয় হ্যাঁ poco এম সিক্স প্লাসটা ভাই, poco এম সিক্স প্লাস এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আড়াই জিবি আর আট জিবি একশো আড়াই জিবি, ছয় জিবি একশো আড়াই জিবি পাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, আর আট জিবি একশো আড়াই জিবি পাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন ভাই।
আরে বাপরে, poco এম সিক্স প্লাস চলে আসছে। হুম ওকে, হুম মানে ফাইনালি poco plus series launch করলো না, Poco M six plus smart and best, মানে Poco M six plus, Poco M six, M six pro সবই আছে।
হ্যাঁ হ্যাঁ poco, আর এটা পাচ্ছেন কোথায় ভাই? স্মার্ট এন্ড বেস্টে ভাই। আর নতুন নতুন হ্যাঁ হ্যাঁ নতুন নতুন phone পাবেন ভাই, নতুন নতুন প্রাইস লাগবে ভাই, সব থেকে ভালোটা প্রাইস লাগবে, তাহলে আপনাকে স্মার্ট এন্ড বেস্টে মাস্ট বি আপনাকে আসতে হবে ভাইয়া।
আসতেই হবে, আসতেই হবে। ওকে,
আর আমরা কিন্তু আপনাকে দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, phone এক্সচেঞ্জের সুবিধা।
phone এক্সচেঞ্জের সুবিধা,
যারা হচ্ছে এত সুন্দর সুন্দর প্রাইজের পরে হচ্ছে কুরিয়ারের phone নেবেন ভাই, মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করবেন নিশ্চিন্তে ভাই। আপনি বিকাশ পেমেন্ট করে আপনার টাকা কিন্তু আপনার এখানে মার যাচ্ছে না ভাই।
নির্ভয়ে। হুম রাইট,
আমরা কিন্তু নিলে পুরো টাকাটা নিতাম, পুরো টাকা নিচ্ছি না, মাত্র এক হাজার বিশ টাকা নিচ্ছি। নেওয়ার পর আপনার phone বুকিং দিবেন, phone বুকিং দেওয়ার পর phone ওখানে যাবে, যাওয়ার পর ওখানে phone দেখবেন, দেখার পরে বাকি টাকাটা দিবেন ওখানে ভাই।
পাবেন, দিবেন। ওকে ওকে
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে পাচ্ছেন poco, ইয়া poco না সরি, এটা হচ্ছে Redmi Note thirty five G ডিভাইসটা, Note thirty five G device, এটা কিন্তু ছয় জিবি একশো আট জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Redmi Note thirteen five G, এটা
ছয় জিবি একশো আট জিবি দিচ্ছি মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ফাইভ জিটা
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা দিচ্ছি কিন্তু প্রতিটা ফোনের সাথে O T G cable, glass protector, headphone একদম ফ্রি ভাইয়া।
একদম free.
তারপর হচ্ছে Poco X five, Poco X five পাচ্ছেন আট ছয় জিবি একশো আড়াই জিবি, আর এই ফোনের প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আড়াই জিবি পাচ্ছেন।
Poco X five, wow device, হুম কত ভাই? একুশ হাজার পাঁচশো। এটা কিন্তু AMOLED screen, wow, fingerprint, hmm
হ্যাঁ, নোট থার্টিন আরেকটি জনপ্রিয় phone, যেটা হচ্ছে in display fingerprint sensor, super AMOLED display. তাছাড়া হচ্ছে কি ভাই এখানে পাচ্ছেন পাঁচ এমএচ পাঁচ এমএচ ব্যাটারি, আট দুই ছাপ্পান্ন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সো সব মিলে দারুণ একটা phone.
আট দুশো ছাপ্পান্ন ক্যামেরা, চমৎকার।
আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা কালকের জন্য মাত্র হচ্ছে একুশ হাজার চারশো নব্বই টাকায়, মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকায় আছেন।
কমাই দেন ভাইয়া। কত? একুশ হাজার চারশো নব্বই।
এরপর ভাই অনেকে ভাই phone দিতে পারতেছেন না কিন্তু ভাই, ফোনের প্রাইস কিন্তু একটু এলোমেলো, তবে হচ্ছে কি এখন আবার কমা শুরু করছে কিন্তু ভাই, কমতেছে ভাই, আশা করি সব থেকে কম প্রাইস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু কমতেছে।
আর আমি একটা কথা বলবো ভাই, ফোনের প্রাইস আমরা আজকে ভিডিও দিচ্ছি না ভাই, আপনি কালকের সাথে যাচাই করেন কালকে এই দামে কেউ দিচ্ছে কিনা আপনাকে ভাই।
হুম হুম রাইট,
সব থেকে মানে আজকে যে phone নেবেন আপনি আজকে প্রাইসের সাথে সব থেকে কম আপনি পাইছেন কিনা ভাই।
মানে
আপনি এক মাস আগে নিছেন না, দুই মাস আগে নিছেন না, এক সপ্তাহ আগে নিছেন, ওটার সাথে এখন প্রাইস মেলাবেন তা হবে না ভাই। আপনি কি করবেন, আজকে নিলে আজকের প্রাইসের সাথে মেলাবেন, কারণ এগুলো unofficial phone, প্রাইস বাড়তে পারে কমতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, না new.
Poco X six new, Poco X six new এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবল আছে, আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা পাচ্ছেন মাত্র হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি আছেন ভাই।
আচ্ছা কত ভাই? বাইশ হাজার পাঁচশো আট জিবি। ওকে, redmi Note
তারপর হচ্ছে নোট ইলেভেন ভাইয়া, Note eleven super AMOLED display, dual sound system use করা আছে, মানে ডুয়েল স্পিকার দেওয়া আছে।
হ্যাঁ, স্টোরি স্পিকার,
তারপর হচ্ছে আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
অ্যামোলেড স্ক্রিন,
তো সব মিলে আপনার এটা কিন্তু আবার super AMOLED display, yeah super display plus হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই।
ভালো,
তো এই ফোনের প্রাইস কত জানেন ভাই?
স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো আশি,
এটা হচ্ছে অফিসিয়াল phone, অফিসিয়াল প্রাইস কত? উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, বাট আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
মানে পাঁচ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্ট, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছে নোট ইলেভেনটা পেয়ে যাচ্ছেন।
চোদ্দো হাজার নশো নব্বই না তেরো হাজার নশো নব্বই, ও পনেরো হাজার টাকা অফিসিয়ালটা।
হ্যাঁ, চোদ্দ হাজার নশো নব্বই অফিসিয়াল কিন্তু, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিন্তু ভাই এখানে ভাইয়া।
আচ্ছা আচ্ছা okay, thirteen pro plus five G.
তারপর হচ্ছে note thirteen pro plus ভাইয়া, Note thirteen pro plus five G, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
হুম,
এখানে ভাই আরেকটা কি দেখা যাচ্ছে ভাই দেখছেন ভাই, এখানে এখানে কিন্তু redmi টুয়েলভ এর হিউজ পরিমাণ স্টক চলে আসে আমাদের কাছে।
ওরে বাপরে,
আশা করি কালকে যারা আসবেন তারা ভাই redmi টুয়েলভ এর জন্য ভাই রেডি থাকেন।
ওয়াও,
redmi টুয়েলভ কিন্তু মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস স্মার্ট বেস্টে পাচ্ছেন আপনারা ভাইয়া।
ধামাকা প্রাইস। ওকে ওকে,
হ্যাঁ, তারপরে নোট থার্টিন প্রো প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
কত ভাইয়া? আটত্রিশ হাজার পাঁচশো
আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। এটা কিন্তু শুধুমাত্র কালকের জন্য অফার থাকছে ভাই।
নব্বই টাকা অফার প্রাইস থাকবে,
আর কালকে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসেন স্মার্ট অ্যান্ড বেস্টে, যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সদরে। আর এই অফার কিন্তু ভাই কেউ মিস করবেন না ভাই। তারপর হচ্ছে পাচ্ছেন Honor X nine B, Honor X nine B এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, মানে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ভাই।
মানে তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল।
যেটা হচ্ছে আপনার এক্স নাইন বি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছেন মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকায়।
আরে বাপরে, আচ্ছা মাত্র আঠাশ হাজার পাঁচশো।
তবে কালকের জন্য আমরা কিন্তু দিচ্ছি আরো দুশো টাকা ডিসকাউন্টে মাত্র আড়াইশ হাজার তিনশো টাকা ভাই।
আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা দিব হচ্ছে মাত্র একত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায়।
আঠাশ হাজার তিনশো, বেস্ট ডিল, বেস্ট ডিল।
আর হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভাই।
একত্রিশ হাজার ছয়শো নব্বই,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি এখানে iQOO Z nine turbo, iQOO Z nine turbo এটা কিন্তু প্রাইস, হ্যাঁ বারোটা প্রাইস দিব, কথা দিচ্ছি।
চৌত্রিশ হাজার পাঁচশো। Okay, best deal, best deal. ও Z nine turbo একটা ভালো প্রাইস দেন তো আজকে ভাইয়া। ওকে ওকে ওকে,
iQOO Z nine turbo একটু যদি প্রাইস বাড়ছে, এক দেড় হাজার টাকার মতো বাড়ছে, তবে হচ্ছে এটা বর্তমানে সব থেকে বেস্ট প্রাইস কি জানেন ভাই, চল্লিশ হাজার পাঁচশো কি একচল্লিশ চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমরা কিন্তু এই প্রাইস রাখবো না, আজকের জন্য আমরা করে দিচ্ছি মাত্র হচ্ছে চল্লিশ হাজার টাকায়।
মাত্র ফ্ল্যাট চল্লিশ,
তো হ্যাঁ, না ভাই যান চল্লিশ না, কালকে উনচল্লিশ হাজার পাঁচশো করে দিব। হ্যাঁ, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো করে জেড নাইন টার্বো দিয়ে দিচ্ছি আমরা ভাই।
উনচল্লিশ হাজার পাঁচশো, জেড নাইন টার্বো। আচ্ছা ওকে, ভালো প্রাইস, ভালো প্রাইস,
আর ভাই সবচেয়ে বড় বিষয় কি জানেন ভাই, আপনি একটা phone নিচ্ছেন বিশ তিরিশ হাজার টাকা বা হচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, যে জেনে বা কার যে দশ হাজার টাকা phone নেয় তার কাছে দশ হাজার টাকা অনেক বড় ভাই, সবার কাছে সবার টাকাটাই অনেক বেশি একটা মূল্যায়ন কিন্তু হ্যাঁ ভাই।
চল্লিশ পঞ্চাশ, অনেক বেশি
তো আমরা কি চিন্তা করবো ভাই, সবার আগে ভাই কোনো জায়গায় কি কম দাম বেশি দাম এটা না, সব থেকে ভালো সার্ভিস দেয় কি, সব থেকে ভালো আপনার প্রোডাক্ট দেয় কি, ইলেকট্রিক প্রোডাক্টটা কার কাছে আছেন ওইখানে আপনি চলে যান, ভালো হবে, এটা বেস্ট হবে আপনার জন্য ভাইয়া।
প্রোডাক্ট, রাইট। ওকে, রিয়েলমি ডিভাইসগুলো আছে অ্যাভেলেবল,
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি ভাই, আপনার রিয়েলমি ডিভাইস আছে, স্বামীর মনে হয় ডিভাইস মনে হয় প্রায় শেষ ভাই।
মোটামুটি অল সেট ডান, সবই দেখে ফেলছি আমরা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার রিয়েলমি পি ওয়ান প্রো আছে, রিয়েলমির মধ্যে দেখাই ভাই, রিয়েলমি সবার আগে দেখাবো Realme P one Pro ভাই।
Realme P one, ও পি ওয়ান প্রোটা হচ্ছে কার্ভ ডিসপ্লে।
রিয়েলমি পি ওয়ান প্রোটা এই যে এখানে ভাই, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, এটা রিয়েলমি পি ওয়ান প্রো, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে কি আপনার কয় জিবি এটা, এটা হচ্ছে আপনার আট জিবি আর হচ্ছে মনে হয় একশো আট জিবি, আট জিবি একশো আট জিবি প্রাইস পাচ্ছেন কিন্তু মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি পি ওয়ান প্রো পাওয়া যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আর দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, তিরিশ পাঁচ। আচ্ছা, এটা হচ্ছে পি ওয়ান,
তারপর হচ্ছে রিয়েলমি পি ওয়ান নাকি ভাই, হ্যাঁ পি ওয়ান হচ্ছে কি আপনার আট জিবি একশো আট জিবি, আট জিবি একশো আট জিবি প্রাইস পাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পি ওয়ান আর কি, সাতাশ পাঁচ না?
তারপর ভাই রিয়েলমির মধ্যে একটা ট্যাব না দেখালে নয়, আপনার samsung এর ট্যাব আছে, যেটা ট্যাব গ্যালাক্সি, হ্যাঁ এটা কি এ nine, A nine পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি।
ও samsung গ্যালাক্সি এত পিচ্ছি, ট্যাব A nine হুম কত?
আর এইটার প্রাইস কত জানেন ভাই? মার্কেট প্রাইস কিন্তু বর্তমানে বিশ হাজার টাকা, তবে আমরা রাখতেছি না এত টাকা ভাই, আমরা রাখতেছি ভাই এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা কত ভাইয়া? আচ্ছা ওকে, মানে উনিশ হাজার টাকায় না? পিচ্ছি কিন্তু সুন্দর আছে, ওয়েট আছে।
হ্যাঁ, ট্যাবে আপনার এ ওয়ানটা পাচ্ছেন, samsung এরটা পাচ্ছেন ভাই।
Tab A one C fifty five
হ্যাঁ, C fifty five, Realme C fifty five, এটা কিন্তু আপনার চার জিবি চৌষট্টি জিবি আর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
হুম
চার জিবি চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, আর আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
আঠারো হাজার পাঁচশো ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে যদি আপনার অফিসিয়াল ফোনের মধ্যে দেখাই একটু ভাই, অফিসিয়াল এটা কোনটা ভাই? এটা টেকনো, টেকনো না, এটা হলো Infinix, Infinix Infinix Note Note forty আর নোট থার্টি প্রো ভাই।
টেকনো, এটা হচ্ছে sorry ইনফিনিক্সের note forty. আচ্ছা
ইনফিনিক্সের নোট ফর্টি প্রাইস কত ভাই? সাতাশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, কিন্তু আমরা কিন্তু এত টাকা রাখতেছি না, আমরা দিচ্ছি তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম হুম ফ্ল্যাট ডিসকাউন্ট,
জান কালকের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে চার হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
তাহলে কত? চার হাজার ডিসকাউন্ট। ভাইয়া ভালো phone কিন্তু, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জেবিএল এর সাউন্ড সিস্টেম, হ্যাঁ বেস্ট বেস্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, সব থেকে বেস্ট একটা phone যেটা হচ্ছে আপনার নোট ফর্টি পেয়ে যাচ্ছেন ভাই। আশা করি অফিসিয়াল প্রাইস থেকে দুই তিন হাজার টাকা সবসময় আমাদের কাছে কম পাইবেন প্রতিটা ফোনে ভাই।
আচ্ছা ইনফিনিক্সের আরও আছে, তো এটা কত?
তারপর হচ্ছে নোট থার্টি প্রো, এটা হচ্ছে ইনফিনিক্সের নোট থার্টি প্রো, এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় সব থেকে বেস্ট প্রাইস, মানে এটা পঁচিশ হাজার টাকা কিন্তু অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকায় পেয়েছি।
ও নোট থার্টি প্রো বিশ হাজার পাঁচশো অফিসিয়াল প্রাইস। আচ্ছা ওয়ান প্লাসটা দেখে ফেলে ভাইয়া।
তারপর হচ্ছে ওয়ান প্লাসের N Nord N thirty S E, one প্লাসের নর্ড এন থার্টি এসই, এটা কিন্তু চার জিবি একশো জিবি অফিসিয়াল প্রাইস কিন্তু ষোলো হাজার টাকা, আমরা দিচ্ছি এখানে সাতশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার তিনশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
AC
হ্যাঁ, পনেরো হাজার তিনশো টাকায়।
পনেরো হাজার তিনশো। ওকে
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি ভাই? এখানে হচ্ছে motorola device পাবেন।
Motorola device, wow,
motorola কোনটা? H fifty pro, Motorola H fifty pro, এটা হলো না প্রো ভাই, এই ফিউশনটা এখন নাই, তবে ফিউশনটা আসলে সব থেকে বেস্ট প্রাইস পাবেন, কথা দিচ্ছি ভাই।
S fifty pro না fusion? এটা প্রো। আচ্ছা ওকে, এটা অনেক দাম, অনেক দাম। হ্যাঁ
এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
ভাইয়া ভালো প্রাইস তো না, এবং ডিভাইসগুলো হাতে নিলে ভালো লাগে,
হ্যাঁ ভাই, একটু প্রাইসগুলো একটু এদিক সেদিক হইতে পারে, তবে হচ্ছে আপনি আশা করি সব থেকে বেস্ট প্রাইস পাবেন স্মার্ট বেস্টে। এই জন্য আস্থা করে রাখিয়া আপনি কি করবেন, আমাদের নাম্বারে কল দিতে হবে, নাম্বারে কল দিয়ে আপনি যাচাই বাছাই করবেন যে ভাই হ্যাঁ ভাই এই দোকানে এত পাইছি বা আপনাকে সবচেয়ে ভালো পাইছি ভাই, এটা আপনি আমাকে বললে আমাদের জন্য আরো সুবিধা হবে আমাদের জন্য ভাইয়া।
মার্কেট যাচাই করে নেবেন, সুবিধা হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমি যদি দেখাই এখানে ভাই, এটা Motorola G eighty four, Motorola G eighty four, Motorola G eighty four, এটা কিন্তু আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
রাইট ওকে। এটা motorola কত আছে? G eighty four, হ্যাঁ ফ্ল্যাট স্ক্রিনের মধ্যে উনত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন। আর এটা হচ্ছে motorola কোনটা ভাই?
আচ্ছা আচ্ছা, G twenty four power,
Motorola G twenty four power, Motorola G twenty four power কিন্তু আবার ব্যাক করছে আমাদের মাঝে ভাই, যেটা হচ্ছে চার জিবি একশো জিবি আর আট জিবি একশো আট জিবি, চার জিবি একশো আট জিবি পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার দুশো নব্বই টাকায়, আর ছয় জি আট জিবি একশো আট জিবি পাচ্ছেন মাত্র ষোলো হাজার দুশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ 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 ষোলো হাজার দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে কি আছে ভাই, এটা তো আপনার ওই একই মডেল ওয়ান প্লাসের।
হ্যাঁ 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 ওকে।
তারপর হচ্ছে ওয়ান samsung Galaxy এ পনেরো, এটার প্রাইস দিচ্ছি না, এটা আসি এক পিস, এই জন্য প্রাইস দিতেছি না, তবে আসলে সব থেকে বেশি প্রাইস পাবেন।
samsung, আচ্ছা এফ টোয়েন্টি থ্রি একটা ভালো প্রাইস দেন ভাইয়া, গেমিং device
হ্যাঁ, তো samsung আপনার samsung গ্যালাক্সি আপনার কোনটা F twenty three five G, এই ফোনটা পাচ্ছেন কিন্তু ছয় জিবি একশো আট জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছেন।
F twenty three five G উনিশ হাজার পাঁচশো, মানে কিন্তু সুন্দর প্রসেসর ভালো, এম চোদ্দ
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এম চোদ্দো, samsung এম চোদ্দো, এটা কিন্তু পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এটা পাওয়া যাচ্ছে ভাই।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা এ পঞ্চান্ন ফাইভ জি
এ পঞ্চান্ন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছেন কত টাকা ভাই? প্রাইস পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এটা পাচ্ছেন এ পঞ্চান্ন নয়।
মাত্র মাত্র পঁয়তাল্লিশ। কালার আছে তো ভাই না কালার
কালার সব অ্যাভেলেবেল আছে ভাই। কালকে এটার জন্য একদম নন প্রফিট এটা প্রাইস চালাম ভাই এটা ভাই।
আচ্ছা, ওকে। আর এটা কি অবস্থা?
তারপর হচ্ছে samsung গ্যালাক্সি আপনার Samsung S twenty one F E, যারা পাচ্ছেন S twenty one F E five G, এটা আপনি চলে আসতে পারেন স্মার্ট মেশিন নেওয়ার জন্য।
S twenty one F E five G
তো আমরা প্রাইস রাখবো কিন্তু মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
একচল্লিশ পাঁচ, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ভাইয়া না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইনেকটিভ। আমাদের প্রতিটি ফোনে আমরা ইনেকটিভ phone দেই, ভালোটা phone দেওয়ার চেষ্টা করি ভাই।
ইনঅ্যাক্টিভ
কারণ কি ভাই, আপনি কাস্টমার, আপনি যদি আমি একটা ভালো প্রাইস দিই, ভালোটা সার্ভিস দিই, আপনি নেক্সট টাইম আবার একটা কাস্টমার নিয়ে আসবেন আমার কাছে ভাই। এই চিন্তা মাথা রাখতে হবে আমাদের কাছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাইয়া, মিস করছি আমরা redmi Turbo three, Turbo three
হ্যাঁ, তারপর হচ্ছে redmi Turbo three আছে ভাই। হ্যাঁ, আসলে redmi Turbo three এটা মিস করছি, Xiaomi Redmi Turbo three আছে ভাই। এটা কিন্তু পাচ্ছেন আমার কাছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র কত জানেন ভাই?
কমাই দেন ভাইয়া।
Oppo Reno ten Pro five G, এটা পাচ্ছেন কিন্তু আমার কাছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
Pro five G বিয়াল্লিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আপনার টেকনোর সব থেকে বেস্ট একটা phone, যেটা হচ্ছে কি আপনার কি বলা হয় Spark twenty Pro plus, যেটা হচ্ছে কি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, হ্যাঁ, তার স্ন্যাপড্রাগন প্রসেসর, তার সাথে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তার সুপার ডিসপ্লে।
আচ্ছা, curve display, low budget, Spark twenty Pro plus five G, চব্বিশের নিচে দেন,
তো এই ফোনের প্রাইস কত ভাই? এই ফোনের প্রাইস কিন্তু ভাই সাতাইশ হাজার টাকা ভাই।
চব্বিশের নিচে। আচ্ছা,
আজকে ভাই এটার প্রাইস দিব ভাই আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই, চব্বিশ হাজার পাঁচশো ভাই।
চব্বিশের নিচে এত বাড়ছে ভাইয়া,
ভাই একটু বাড়ছে ভাই, তবে কালকের জন্য যান ভাই, কালকে যারা নেবেন তাদের জন্য তেইশ হাজার নয়শো নব্বই টাকা করে দিব, মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
মানে ফ্ল্যাট চব্বিশ হাজার টাকায়, একদম ভালো price.
আপনি কেমন এটা কি Spark twenty Pro plus পাচ্ছেন ভাই।
Spark twenty Pro plus five G, okay
তারপর হচ্ছে এরকম যারা নিতে যাচ্ছেন যে অফিসিয়াল unofficial সব থেকে বেস্ট একটা ডিভাইস, বেস্ট একটা প্রাইসে, তো স্মার্ট বেস্টে কিন্তু আপনার মাস্ট বি আসতে হবে আপনাকে ভাইয়া। তাছাড়া আমরা কিন্তু দিচ্ছি আপনার অফিসিয়াল যে ফোনগুলো আছে, আমি একটু দেখাই দিই আপনাকে।
অবশ্যই
হ্যাঁ, যেমন হচ্ছে redmi থার্টিন, redmi থার্টিন আট জিবি একশো আঠাশ জিবি আর ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি আঠারো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি কত টাকা জানেন ভাই?
প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইস অ্যাভেলেবেল।
আমরা দিচ্ছি মাত্র হচ্ছে সতেরো হাজার তিনশো টাকায়। আর আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি আপনার কত টাকায়?
সতেরো হাজার,
বিশ হাজার টাকা। আমরা দিচ্ছি হচ্ছে আপনার মাত্র উনিশ হাজার তিনশো টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া।
উনিশ হাজার তিনশো।
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন, হ্যাঁ, এরপর হচ্ছে এটার আগে দেখে ভাই, এটা হচ্ছে কি আপনার note thirty অফিসিয়ালটা ভাই, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা, আমরা দিচ্ছি কত টাকা ভাই?
আচ্ছা, এছাড়া ওই যে সিম্ফনি একদম সবই অ্যাভেলেবেল। Redmi Note thirteen
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো না, বাইশ হাজার তিনশো টাকা করে দেবো জান, কথা দিচ্ছি।
বাইশ পাঁচ বাইশ তিন, ওকে,
আর হচ্ছে এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, ওটা দেবো এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ফ্ল্যাট পঁচিশ,
তারপর হচ্ছে এ থ্রি বা থার্টিন সি, এগুলো কিন্তু আপনার পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে মাস্ট বি ভাই।
থার্টি অফিসিয়াল, এগুলো ডিসকাউন্ট থাকবে। ওকে,
তাছাড়া এখানে কিন্তু আমাদের যে এক্সচেঞ্জের ফোনগুলো, যারা হচ্ছেন যে একটু এক্সচেঞ্জের phone ভালো একটা প্রাইজে নেবেন, হ্যাঁ, যেমন হচ্ছে আপনার এই যে ভাই iphone এ কিন্তু একটা মডেল ছিল আগে, হ্যাঁ, এই যে iPhone fourteen Pro Max আমার কাছে অ্যাভেলেবেল হয়েছে।
এক্সচেঞ্জ, হ্যাঁ এখন তো অনেক ডিভাইস আছে, অনেক আছে, অনেক। এই যে একদম ফোরটিন প্রো ম্যাক্স আছে, fourteen Pro Max, Sony device, Samsung, OnePlus সব আছে। হুম
তারপরে যে এক্সপেরিয়া, আপনার এটা কি এক্সপেরিয়া হচ্ছে কি আপনার, হ্যাঁ, ten mark four, ten mark four, ten mark four আছে।
এক্সপেরিয়া হচ্ছে আপনার, আমি বলি ten mark four, ভালো ডিভাইস।
তারপর হচ্ছে এই যে ভিভো আপনার ওয়ান প্লাসের, ওয়ান প্লাসের ইলেভেন আর ষোলো জিবিটা আছে ভাই অ্যাভেলেবেল ভাই, হ্যাঁ, ষোলো পাঁচশো বারো।
ওয়ান প্লাসের ইলেভেন আর না ষোলো পাঁচশো বারো।
তো আবার টুয়েলভ প্রো আছে, টুয়েলভ টুয়েলভ আছে, টুয়েলভ প্রো প্লাস আছে। তো এগুলো আশা করি আমাদের কাছে কেন ভালো প্রাইস পাবেন, কারণ আমরা কিন্তু আপনার কাস্টমারের মানে এগুলো সেল করি না।
ভাই এগুলো তো আপনি ভালো প্রাইস দেন না,
এগুলো হচ্ছে কি হয় ভাই, আমি বলি ভাই, এগুলো হচ্ছে ওই যারা এক্সচেঞ্জ করে না, তো এখান থেকে এসে এক্সচেঞ্জ করে ভালোটা প্রাইসে, তো আপনি কি হবে আপনার একটা ভালো প্রাইস এখান থেকে নিতে পারতেছেন ভাই।
ভালো প্রাইস নেওয়া যায়। ওকে,
একটা কি আপনার এখানে মানসম্মত একটা ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনার এখানে ভাই।
রাইট রাইট, অবশ্যই
আর এই প্রোডাক্টগুলো পাইতে হলে আপনি কোথায় আসতে হবে? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সদরে, দোকান দি smart and best.
smart and best.
R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস।
আর এইখানে আসলে ভাই আপনি হতাশ হবে না, আশা করি সবথেকে বেস্ট প্রাইস পাবেন। আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, phone এক্সচেঞ্জের সুবিধা।
ইনশাল্লাহ। phone এক্সচেঞ্জের সুবিধা,
আর এই সকল সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন শুধু স্মার্ট বেস্টে। আর কুরিয়ার নেওয়ার জন্য এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করবেন। আমরা phone পাবো, phone পাওয়ার পরে আপনার phone চেক করে দেখবেন, যদি সব ঠিকঠাক থাকে তাহলে ফোনটা আপনি নিয়ে নিতে পারেন ভাই এখানে থেকে।
বাকি টাকাটা ওকে
আর আজকে বিদায় নেবো, নেক্সট টাইম আবার আসবো কোনো একটা ভালো একটা অফার নিয়ে, আরও বেশি অফার নিবো আমরা, কারণ স্মার্ট বেস্ট মানে কিন্তু সবসময় সব থেকে বেস্ট একটা অফার থাকবে ভাই।
ইনশাল্লাহ, বেশি বেশি ওকে।
আর সবাইকে আজকে আল্লাহ হাফেজ ভাই, বিদায়, আসসালামু আলাইকুম।